আপনি কি জানেন রাশিয়ার প্রেসিডেন্ট যে গাড়িটি ব্যবহার করেন তা নিরাপত্তার দিক দিয়ে কতটা শক্তিশালী? রাশিয়ার প্রেসিডেন্ট বর্তমানে ব্যবহার করেন একটি বিশেষ লিমুজিন কার, যার নাম অরাস সেনেট। রাশিয়া চেয়েছিল একটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে নির্মিত প্রেসিডেন্সিয়াল গাড়ি তৈরি করতে। এই প্রকল্প শুরু হয়েছিল 2022 সালে। প্রায় 6 বছর গবেষণা আর পরীক্ষার পর 2018 সালে প্রথমবারের মতো এই গাড়ি দেখা যায় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অভিষেক অনুষ্ঠানে। অরাস সেনাট বানানো হয়েছিল অত্যন্ত মজবুত এবং নিরাপদ ম্যাটেরিয়াল দিয়ে। গাড়িটি সম্পূর্ণ বুলেট প্রুফ, অর্থাৎ যে কোনো ধরনের বন্দুকের গুলি প্রতিরোধ করতে সক্ষম। শুধু তাই নয়, এটি মাইন গ্রেনেড বা রাস্তার নিচে বিস্ফোরণ হলেও টিকে থাকতে পারবে। এর জানালা তৈরি করা হয়েছিল মাল্টিলেয়ার্ড আর্মার্ড গ্লাস দিয়ে, যা প্রায় 1 ইঞ্চি পুরু, যা এতটাই শক্তিশালী যে বন্দুকের গুলি লাগলে তাতে কিছুই হবে না। এছাড়া অরাস সেনেট এ ব্যবহৃত হয়েছে 4.4 litre twin turbo V8 engine, যা 598 হর্স পাওয়ার পর্যন্ত শক্তি উৎপাদন করতে পারে। আছে 9 স্পিড অটোমেটিক ট্রান্সমিশন এবং অল হুইল ড্রাইভ সিস্টেম। গাড়িটি ওজন হওয়া সত্ত্বেও প্রতি 6 সেকেন্ডে 0 থেকে 1000 কিলোমিটার গতি তুলতে পারে। এই গাড়িটির ভিতরে রয়েছে একটি বায়ু প্রোটেকশন সিস্টেম, যা রাসায়নিক হামলা বা বিষাক্ত গ্যাস থেকেও প্রেসিডেন্টকে রক্ষা করতে পারে। গাড়িটির নিচে আছে বিস্ফোরণ প্রতিরোধক প্যানেল এবং ভিতরে এমন একটি বিশেষ অক্সিজেন সাপ্লাই সিস্টেম আছে, যা জরুরি পরিস্থিতিতে সক্রিয় হয়। গাড়িটির চারপাশে লাগানো আছে night vision camera, heat sensor, এমনকি একটি ছোট্ট ড্রোন ডিটেকশন সিস্টেম পর্যন্ত। গাড়িটির ভিতরে ডিজাইন এতটাই রাজকীয় যে আপনি ভুলে যাবেন এটা যুদ্ধের মতো সুরক্ষিত একটি যান। ভিতরে রয়েছে handcrafted leather seat, massage system, refrigerator, hi-fi audio system এবং নিরাপত্তা ভেদে পুরোপুরি আলাদা একটি কনফারেন্স রুমের মতো ব্যবস্থা।